আজকে অল্প একটুর জন্য বাড়ির সবাই মিলে ভয়ঙ্কর একটা বিপদ থেকে বেঁচে গেলাম আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে। অল্প একটু অসতর্কতার জন্য, আমার নিজেরই একটা ছোট্ট একটা ভুলের জন্য অনেক বড় দুর্ঘটনা ঘটতে যাচ্ছিল। এমনকি এটার জন্য আমাদের পুরো বিল্ডিংয়ে আগুন লেগে যেতে পারতো। আমাদের পুরো বিল্ডিংয়ে আমরা সহ প্লাস আমাদের যারা ভাড়াটিয়ারা আছে প্রত্যেক অনেক বেশি ক্ষতিগ্রস্ত হতে পারতো। আল্লাহর অশেষ রহমত যে সময় মতো সেই ক্ষতির হাত থেকে সব কিছু আল্লাহ আমাদেরকে বাঁচিয়েছেন। আসলে একটু সতর্কতা অবলম্বন আমাদের করা প্রয়োজন। আমরা যেটা করি না, ভাবি যে কিছুই হবে না বা অনেক সময় ড্যাম কেয়ার ভাবে চলি, এটা আসলে কখনোই উচিত না। আমাদের প্রত্যেকেরই আসলে ছোট ছোট বিষয়গুলো খুবই সতর্কতার সাথে কাজগুলো করা উচিত। বিশেষ করে আমরা যারা গৃহিণী আছে, যারা ঘরের কাজ করি, বাহিরে যারা আছে তারাও আছে, তবে আমি বলবো ঘরের যে বিষয়গুলো এগুলো আমাদের গৃহিণীদেরকে কিন্তু অনেক সতর্কতার সাথেই করতে হয়। তো কি হয়েছিল পুরো ঘটনা বলবো আমি এই ভিডিওতে। ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখবেন, আশা করছি ভালো লাগবে। আর ওই দিন রাতের বেলা তখন প্রায় রাত বাজে 11:30, হঠাৎ করে আমার হাজব্যান্ড হচ্ছে ডিমের হালুয়া খেতে চাইলো। তো আমি বললাম যে ডিমের হালুয়া এর আগে আমি বানাইনি, তাহলে হচ্ছে অনেক দিন ধরে পুডিং বানাচ্ছি না, প্রায় 1 বছর হবে, তো তাহলে পুডিং বানাই। তো যেই ভাবা সেই কাজ, আমাদের বাসার ম্যানেজারকে দিয়ে তৎক্ষণাৎ হচ্ছে হাফ লিটারের একটা মিল্ক ভিটার লিকুইড মিল্ক নিয়ে এসে আমি পুডিং বানানোর কাজ শুরু করে দিলাম। আর দেখতেই পেলেন পুডিং বানানো কম বেশি আমার মনে হয় মোটামুটি সব মেয়েরাই পারে। তো আমি হচ্ছে এই জন্য ফার্স্ট থেকে একদম আমার ভয়েস ছিল, বাট এই দুর্ঘটনাটা ঘটার পর আমি এতটাই আপসেট হয়ে গিয়েছিলাম যে আমার ওই ভয়েসটা আর রাখতে ইচ্ছা করে নাই। মানে লিটারেলি আমি এখন যখন ভয়েস ওভার করছি আর ভিডিওগুলো দেখছি, আমার এখনও সেই ভয়টা মনে হচ্ছে যে কাটছে না। এতটাই মানে একটা বাজে ব্যাপার ঘটতে যাচ্ছিল। আল্লাহর অশেষ রহমত যে সেখান থেকে বেঁচে গিয়েছি। তো দেখতেই পেলেন প্রথমে আমি দুধের মধ্যে তখন একসাথে চিনি, সামান্য একটু লবণ আর প্রায় 1/4 চা চামচের মতো এলাচের গুঁড়া দিয়ে পুরো দুধটাকে 5 মিনিটের মতো হালকা জাল করে নিয়েছি। দেন এটার মধ্যে 3 টেবিল চামচ, 3 টেবিল চামচের বেশি হবে, 5 টেবিল চামচের মতো হবে হয়তোবা। আমি এখানে গুঁড়ো দুধ দিয়ে পুরো দুধটাকে একটু জাল করে নিয়েছি। চিনির পানিটা জাস্ট শুকিয়ে আমি নামিয়ে নিব। আর গুঁড়ো দুধটা দেওয়ার কারণ, গুঁড়ো দুধটা দিলে পুডিংটা খেতে একটা ক্রিমি ক্রিমি ভাব আসে, যেটা অনেক বেশি মজা লাগে। আর পুডিংটা দেখতে অনেক সিল্কি দেখা যায়।
এরপর হচ্ছে চিনির পানিটা শুকানোর পর দুধটা আমি নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি। এখানে কুসুম গরম যখন হবে তখন এটার মধ্যে আমি ডিম মিক্সড করে দিব। এটা আহামরি তেমন কিছু না, এটা মোটামুটি সবাই জানে। তারপরও এই তো এখানে আমি 3টা ডিম ফ্রিজ থেকে নামিয়ে নিয়েছিলাম। খুব বেশি আগে যে নামিয়েছি মানে এমনটাও না, আপনারা এটা পুডিং বানানোর ঘন্টাখানেক আগে নামিয়ে রাখবেন, বাট আমি 40 মিনিটের মতো হয়েছিল, আর একটু বেশি বাইরে থাকলে ভালো হতো। যেহেতু আমার হাতে তেমন একটা সময় ছিল না, সো that আমি তখনই হচ্ছে করে নিলাম তাড়াতাড়ি করে। আর এখানে আমি এক হাত দিয়ে ভিডিও করছিলাম, এক হাত দিয়ে হচ্ছে কাজ করছিলাম, সো that হচ্ছে ভিডিওটা অত বেশিও ভালো হয় নাই। যেহেতু কি আর করা, ভিডিও করে দেওয়ার মতো কেউ নাই, আর সব কিছু সেট আপ করে নিয়ে যে আমি ভিডিওটা এখানে করব আসলে সেটাও পসিবল না, যেহেতু এটা হচ্ছে আমার শ্বশুর বাড়ি আর এখানে অনেকেই আছে, আর অনেকের সামনে ভিডিও করতে একটু শাই ফিলও হয়। That's why হচ্ছে ভিডিও করতে গেলে একটু উল্টাপাল্টা হয়ে যায়। আশা করছি এটা কনসিডার করবেন আপনারা। তো এখানে দুইটা সিলিকনের এগ মোল্ড দেখতে পাচ্ছেন, এগুলাতে পুডিংও তৈরি করা যায়। তো এই দুইটা এগ মোল্ডই ছিল, তাই আমি দুইটা এগ মোল্ড নিয়েছি। যেহেতু বড় পুডিংটা হতে 40 থেকে 50 মিনিটের মতো টাইম লাগবে, তাই আমি এই দুইটা ছোট এগ মোল্ডও নিয়েছি, যাতে প্রথমেই হচ্ছে আমরা দুইজনে, যেহেতু আমার হাজব্যান্ড খাওয়ার জন্য অনেক তাড়াহুড়া করছিল, যাতে আমরা খেতে পারি। সো that হচ্ছে এই দুইটা, আর একটু কিউটও এটা দেখতে, এই উদ্দেশ্যও ছিল মেইনলি খাওয়ার থেকে ওইটাই মেন উদ্দেশ্য ছিল আমার। আর এখানে তো আমি চিনিটা দিয়ে দিয়েছি ক্যারামেল করার জন্য, এখানে কোনো কিছুই দরকার নেই, জাস্ট হচ্ছে চুলার আঁচটা মিডিয়াম হিটে রেখে চিনিটা এভাবে অনবরত নাড়তে থাকতে হবে। দেন আস্তে আস্তে দেখা যাবে যে চিনি থেকে পানিটা ছেড়ে দিয়ে এটা হচ্ছে ক্যারামেল তৈরি হয়ে যাবে। আর খেয়াল রাখতে হবে অবশ্যই ক্যারামেলটা যাতে খুব বেশি পুড়ে না যায়, তাহলে তেতো লাগবে। এদিকে আমার অলরেডি হাফ চিনি যখন গলে গিয়েছে তখন হচ্ছে আমি চুলার আঁচটা অফ করে দিয়েছি এবং বাকিটা যে প্যানের যে তাপটা, এই তাপেই বাকি ক্যারামেলটা রেডি হয়ে যাবে। তো আমার এখানে ক্যারামেলটা রেডি হয়ে গেছে। আর ক্যারামেলটা কিন্তু গরম গরমই ঢালতে হবে, কারণ এটা যখন একটু ঠান্ডা হয়ে যাবে তখন এটা হচ্ছে আঠালো হয়ে যাবে, তখন আর এই ক্যারামেলটা ঢালা যাবে না মোল্ডগুলোতে। তো কথা বলতে বলতে হচ্ছে অনেকটা ভিডিওর মাঝামাঝি চলে এসেছি। এ পর্যায়ে বলে রাখতে চাই, যেহেতু এটা আমার খুবই কম বলা হয়, আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ ভিডিওতে একটি লাইক দিতে ভুলবেন না, সেই সাথে কমেন্টস করতে পারেন, যেটা আমাকে ইন্সপায়ার্ড করবে আরও নতুন ভিডিও করার জন্য। আর সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইবও করবেন, যারা অলরেডি করেছেন সবাইকে তো অনেক thanks. তো আমি হচ্ছে দুইটা মোল্ডে অল্প অল্প করে এখন ক্যারামেলটা দিয়ে দিচ্ছি, আর হচ্ছে বড়টাতে তো বাকি যেটা আছে ওইটাই দিয়ে দিব। তো এখানে হচ্ছে আমি ফার্স্টে ভেবেছিলাম যে প্রথমে যে আমি দেখালাম যে কেকের যে পাউন্ড কেকের যে মোল্ড, সেখানে আমি মানে পুডিং বসাতে চেয়েছিলাম, বাট পরে দেখলাম যে ওইটা ঢাকনা নাই আর ওরকম চারকোনা ঢাকনাও নাই বাসায়। তো ওইটা ডিসিশনটা বাদ দিয়ে পরে আমি ওই বাটিটা নিয়ে নিলাম। আর এখানে দুধটা যখন কুসুম গরম আছে, ডিমের মিশ্রণের সাথে আমি মিক্সড করে নিলাম এবং এই মিশ্রণটাকে আমি হচ্ছে একটা জালি দিয়ে বা চালনি দিয়ে চেলে নিব, যাতে করে এই মিশ্রণটার মধ্যে যে লামস আছে সেই লামসটা যাতে একদমই না থাকে। এতে করে পুডিংয়ের ভেতরে কোনো জালি জালি ভাব থাকবে না, এটা হচ্ছে একদমই সিল্কি অ্যান্ড স্মুথ হবে। আর বাই the way, আমি কিন্তু ডিম এবং দুধ, যখন দুধটার মধ্যে আমি যখন পাউডার দুধটা দিয়েছিলাম তখন কিন্তু আমি ডাল ঘুটনি দিয়ে ঘুটে দিয়েছিলাম। 10 সেকেন্ডের মতো ঘুটে দিলেই দুধের মধ্যে কোনো আর লামস থাকবে না। আর ডিমটাও 8 থেকে 10 সেকেন্ডের মতো লাগে, খুব সুন্দরভাবে ফেটানো হয়ে যায়। এই টেকনিকটা আপনারা চাইলে কিন্তু ফলো করতে পারেন, কারণ কাঁটা চামচ বা হ্যান্ড হুইস্ক দিয়ে করলে অনেক টাইম লাগবে। আর যাদের বিটার আছে তাদের তো কথাই নেই, তাদের তো এত কম সময়ই লাগবে। যাদের বিটার নেই তাদের জন্য এই প্রসেসটা। আর বিটার থাকলেও বা যারা প্রফেশনালি কাজ করে না সবসময় কিন্তু এই বিটার নিয়ে টানাটানি করতে ভালোও লাগে না। তো ডাল ঘুটনিটা অ্যাভেলেবেল আমাদের হাতের কাছে সবারই সবসময় থাকে, সো চাইলে কিন্তু এভাবে করতে পারেন। ইভেন কি ডাল ঘুটনি দিয়ে কিন্তু কেকের ফোমটাও করা যায়। এটা যদি সময় সুযোগ হয় আমি কখনো করে দেখাবো আপনাদেরকে। তো এখানে বড় একটা কড়াইয়ের মধ্যে আমি হাফ কড়াই থেকে বেশি পানি নিয়ে একটা লোহার স্ট্যান্ড এটার মধ্যে দিয়েছি যাতে বাটিটা না নড়াচড়া করে। দেন হচ্ছে এটা আমি ঢাকনা দিয়ে ঢেকে পুরো হাই হিটে আমি পুডিংটা 50 মিনিটের মতো এখানে ভাপ দিব আর কি। আর এটা যাতে উপরে ঢাকনাটা না নড়ে এই জন্য আমি শিলটা দিয়ে দিলাম। আর পাশের চুলায় হচ্ছে আমি এই তো সিলিকনের যে মোল্ডে পুডিংটা রেখেছিলাম এটাই দিব। তো এই মোল্ডটা আমি যখন বসাচ্ছিলাম আমার মাথায় যে কি কাজ করলো আমি নিজেই বুঝতে পারলাম না, কোন আক্কেলে আমি এতটুকু একটু পুডিংয়ের জন্য আমি ভেবে নিলাম যে এটা হতে 20 মিনিট লাগবে। এটা তো 5 মিনিটেই হয়ে যাওয়ার কথা, কমন সেন্সের একটা বিষয়। বাট ওই রাতের বেলা আমার কেন এই ভুলটা পড়লো, শয়তানেই হয়তো বা করছে। তো আমি তো 20 মিনিট রুমে গিয়ে বসে আছি, ঠিক 20 মিনিট পর রুমে থেকে পোড়া পোড়া গন্ধ পাচ্ছে। তো আমি ভাবতেছি পোড়া পোড়া গন্ধ পাওয়ার তো কোনো মানেই নেই। তো তাড়াতাড়ি গিয়ে দেখি পুরা এটা পুড়ে, আপনারা দেখতেই পাচ্ছেন কি অবস্থা, ফ্রাই প্যানের সাথে লেগে গিয়েছে। দেখে তো পুরো আমার বুক কাঁপাকাঁপি শুরু হয়ে গেছে, আমি কি রেখে কি করব। পুরো ড্রয়িং রুমে দেখি ধোঁয়া দিয়ে ভরে গিয়েছে। সাথে সাথে আমি চিমনি চালিয়ে তারপরে হচ্ছে ফ্যান চালিয়ে দিয়ে জানালা টানালা খুলে দিয়েছি ধোঁয়াগুলো যাতে বের হয়ে যায় আর বাসার সবাই যাতে জেগে না যায়। আর হচ্ছে তাড়াতাড়ি যাতে ধোঁয়াগুলো আমি বের করে দিতে পারি। সেই সাথে আমার অনেক বেশি ভয় লাগছিল আর অনেক বেশি বুক কাঁপতেছিল আর অনেক বেশি গিল্ট ফিল হচ্ছিল যে কেন আমি এই বোকামিটা করলাম। তো আমার হাজব্যান্ডকে বললাম, আমার হাজব্যান্ড বলতেছে যে পরে আমি আমার হাজব্যান্ডকে বললাম যে আচ্ছা বাসার কাউকে বলো না। তারপর ওকে পরের দিন যদিও আমি বলেছিলাম আমার শাশুড়িকে যে ওইটা দিয়ে আমি পুডিং বানাতে গিয়ে পুড়ে ফেলেছি। যাই হোক, অনেক বড় একটা দুর্ঘটনার হাত থেকে বেঁচে গিয়েছি আলহামদুলিল্লাহ। আল্লাহ আমাকে বাঁচিয়ে দিয়েছে এবং আমার পরিবারের সকলকে বাঁচিয়ে দিয়েছে। তা আমার কাছে এত বেশি লজ্জাও লাগতেছিল যে এটা নতুন না যে আমার হাতে এমন জিনিসপত্র পড়ছে। এরকম অনেকবার হয়েছে, ডিম সেদ্ধ দিয়ে আমি রুমে গিয়ে বসে আছি, কোনো কাজ করতেছি, এদিকে ডিম পুড়ে ফেটে অবস্থা খারাপ। তো এই ধরনের কাজ যাতে আর না হয় আমি অবশ্যই সতর্ক থাকার ট্রাই করব, আর আপনারাও সতর্ক থাকবেন। তো এখানে 50 মিনিট লেগেছিল আমার এই পুডিংটা হতে। তো পুডিংটা হওয়ার পরে পুডিংটাকে আমি ডিমোল্ড করে নিচ্ছি। আর যেহেতু আমি একা হাতে করছিলাম সব কিছু, তাই হচ্ছে আমি ডিমোল্ড করাটা দেখাতে পারিনি, আমি অফ ক্যামেরাতেই ডিমোল্ড করে নিয়েছিলাম। তবে পুডিংটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছিল, বাট হচ্ছে 40 মিনিটে যখন আমি দেখেছিলাম তখন ভেতরে কিছুটা কাঁচা ছিল। তো আমি এটাকে আরও 15 মিনিট রেখেছিলাম। তো তখন পানিটা অনেকটা শুকিয়ে গিয়েছিল। ওই যে ওই পুডিংটা মোলটা পুড়ে গেল, সেই ভয়ে আমি কি করব বুঝতেছিলাম না। দেন পানি আমি বেশি দিয়ে দিছি, আমার মাথা কাজ করতেছিল না। পরে পানি অনেকটা আর কি পুডিংয়ের ভেতর ঢুকে গিয়েছিল, যার কারণে এই যে পুডিংয়ের সাইডে দিয়ে ছিদ্র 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 একটা জিনিস হয়েছে, ওইটা হয়েছে। বাট ভেতরে মাশাআল্লাহ অনেক সুন্দর সিল্কি অ্যান্ড স্মুদি হয়েছে, এটা আপনারা এখন দেখলেই বুঝতে পারবেন। এবং মাশাআল্লাহ খেতেও অনেক মজা হয়েছে। আমার হাজব্যান্ডের কাছে যদিও নাকি ক্যারামেলটা একটু তিতা লেগেছে, তবে আমার ননদ শাশুড়ি ওরা খেয়েছে, ওরা বলেছে যে না একদম পারফেক্ট আছে। তবে ও যেহেতু গরম গরম খেয়েছে রাতের বেলায়, এই জন্য হয়তোবা মানে ওর কাছে এরকম লেগেছে। তো একটু পরে রিভিউটা আপনাদেরকে শোনাবো আমি। তো দেখেন আমার পুডিংটা কিন্তু যাই হোক মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, ভেতর অনেক সিল্ক হয়েছে। তো এই তো পুডিং বা মানে একটি পুডিংয়ের আত্মকাহিনী হয়ে গেল এটা। তো যাই হোক, আমার আজকের ভিডিওটা থেকে অবশ্যই যারা এ পর্যন্ত ভিডিওটা দেখছেন অবশ্যই সতর্ক থাকবেন রান্না করার ক্ষেত্রে, বিশেষ করে গৃহিণীরা। তো এখন হাজব্যান্ডের থেকে রিভিউ নিচ্ছি।
ভালো হয়েছে,
ভালো হয়েছে,
একটু তিতা হয়েছে।
ক্যারামেলটা একটু পুড়ে গেছে, যে ক্যারামেলটা দিয়েও এই যে আমি করতেছিলাম। তো এটাই ছিল আমার আজকের একটা লোমহর্ষক কাহিনীর vlog। আপনাদের কাছে আশা করছি ভালো লেগেছে। আর সবাই অবশ্যই সতর্কতার সাথে রান্না করবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।